আবারাকাত। সবাইকে জুম্মা মোবারক এবং পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার, সালাম এবং অন্যান্য ধর্ম ভাইদের প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার live দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে চলতেছে শবে বরাত, পবিত্র জুমুয়া এবং চোদ্দোই ফেব্রুয়ারি। এই চোদ্দো ফেব্রুয়ারি উপলক্ষে অনেকের অনেক প্ল্যান থাকতে পারে, তো ওইগুলা বাদ। চোদ্দোই ফেব্রুয়ারিতে আমরা সবাই যার যার প্রিয় মানুষকে, বিশেষ করে মা বাবাদের, চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই ভালোবাসাটা হতে হবে আমাদের সম্মানের। এই ভালোবাসা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের না, এই ভালোবাসা পশ্চিমা সংস্কৃতির না। এই ভালোবাসা হচ্ছে আমাদের সবাইকে ভালোবাসা যায়, পিতা মাতা ভাই বোন, যাদের যত বন্ধু বান্ধব আছে সবাইকে ভালোবাসা যায়, সন্তান সন্ততি যাই বলেন সবাইকে। চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই ভালোবাসাটা হচ্ছে আমরা সবাইকে উৎসর্গ করতে পারবো এই ভালোবাসাটা, আমাদের সন্তানদের, আমাদের পিতামাতা, আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছেন, মুরব্বী, সবার প্রতি রইল আমার ভালোবাসা, চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা। আসলে কি জানেন, মনের ভিতরে অনেক কষ্ট, প্রবাসে থাকি। আজকে পবিত্র শবে বরাত, চোদ্দোই ফেব্রুয়ারি পবিত্র শুক্রবার, সব কিছু মিলে আসলে বাংলাদেশের আবহাওয়াটা, বাংলাদেশের পরিবেশটা আসলে অনেক সুন্দর। কিন্তু আমাদের কপালটা এত খারাপ যে আমরা বিদেশে আসলে সব কিছু মিস করতেছি। শবে বরাত আসলে আমরা বন্ধু বান্ধব মিলা কত মসজিদে নামাজ পড়তাম, কত খাওয়া দাওয়া হইতো, কত আড্ডা হইতো, মা কত কিছু তৈরি করতো শবে বরাত উপলক্ষে।
আসলে এগুলো বলতে গেলে চোখে পানি চলে আসে। আসলে বিদেশ আমরা যে আছি কত কষ্টে আছি আপনাদের বুঝাইতে পারবো না। বিদেশ যে আমরা আছি খুবই কষ্টে আছি। আমাদের সন্তানদের কথা মনে হয়, আমাদের মা বাবার কথা মনে হয়, আমাদের বন্ধু বান্ধবের কথা মনে হয়, সবার কথাই মনে হয়। যাই হোক, সব কিছু বিসর্জন দিয়া আল্লাহ বিদেশ নিয়ে আসছে। আফসোস করে কোনো লাভ নাই, আফসোসের কোনো দরকারও নাই এখানে। বিদেশিদের, প্রবাসীদের আফসোস, প্রবাসীদের মনের কষ্ট কে শোনে বলেন? প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন, আমরা হচ্ছে টাকার মেশিন। আমরা টাকা কামাই করব, দুহাত ভরে টাকা বাড়িতে পাঠাবো, এইটাই হচ্ছে সকলের চাওয়া থাকে দেশের মানুষের। আমাদের দুঃখ করা, আমাদের কষ্টটা কেউ বোঝে না। আহমদ সরকার, ওকে, welcome আপনাকে। তো যাই হোক, আমাদের কষ্টটা আসলে আমাদের অন্তরে অনেক কষ্ট, আমাদের অনেক চাপা কান্না। আমাদেরও মনে চায় যে আমরা দেশে থাকলে আমা আমরাও সবার সাথে একসাথে শবে বরাত পালন করতাম, বন্ধু বান্ধবের সাথে ঘুরতাম, শুক্রবারের দিন নামাজ কালাম পড়তাম। বিদেশে আসি, এখানে শবে বরাত কি, ঈদ কি, আপনার হচ্ছে এগুলো আমরা বুঝি না। আমরা এগুলা কোন দিক দিয়ে শবে বরাত যায়, কোন দিক দিয়ে ঈদ যায়, কোন দিক দিয়ে রমজান আসে, কোন দিক দিয়ে রমজান যায়, কোন দিক দিয়ে মাঘী পূর্ণিমা, কিচ্ছু আমরা জানি না এগুলা। আসলে আমাদের মনে কষ্টটা অনেক, আমাদের মনে প্রচুর কষ্ট। প্রবাসী আমরা, আমরা অবাগা, আমরা এমন একটা অবাগা, আমাদের কথা কে শোনে বলেন? আমাদের কথা কেউ শোনে না, আমাদের কথা কেউ মূল্য করে না, কেউ দাম দেয় না। Yeah, I am from Bangladesh, yeah, Istanbul, Muslim. প্রবাস জীবনটা আসলে খুবই কষ্টের জীবন, এটা আসলে বুঝাইতে পারবো না আপনাদের কাউকে, আসলে বলে বোঝানো যাবে না যে প্রবাস আসলে কি জিনিস। চোখে আমি যদি এখন একটু অতিরিক্ত আবেগপূর্ণ হয়ে পড়ি, আমি যদি একটু অতিরিক্ত আবেগ হই, তাহলে আমার চোখ দিয়ে পানি চলে আসবে, বিশ্বাস করেন। শবে বরাত যাইতেছে, বাড়িতে সন্তান আছে, মা আছে, বাবা আছে, কারোর সাথে সরাসরি দেখা হইতেছে না, সাক্ষাৎ হইতেছে না। এরই নাম হচ্ছে প্রবাস, এরই নাম হচ্ছে প্রবাস। Muslim from Turkey, okay, Muslim from Turkey এক আপু কমেন্ট করছেন, ইলসিন সেনগু, I am sorry নামটা ভালোভাবে পড়তে পারলাম না। Muslim from Turkey, okay, welcome. মুসলিম আর খ্রিস্টান আর বৌদ্ধ নাই, সকল ধর্মের মানুষের প্রতি আমার ভালোবাসা। কারণ কি, আমার আসলে খুবই ভালো লাগে আমি যখন লাইভে আসি, আমার দুই বিদেশ থাকি তো দুই চারটে বন্ধু বান্ধব এবং বাংলাদেশের দুই চারটে লোকজনের সাথে যখন কথা বলি তখন আমার ভালো লাগে, তাদের কমেন্টস পড়লে আমার ভালো লাগে। বিদেশ থাকি তো ভালো লাগে না, মনটা অনেক খারাপ থাকে। আজকে বিশেষ একটা দিন, অথচ আমরা দেশে নাই, ঠিক আছে। যাই হোক, আমার পরিচিত জন থাকলে, যারা আগে আমার লাইভ টাইপ দেখছেন, আমার লাইভ অনুষ্ঠান যদি থাইকা থাকেন কমেন্টস করেন, এবং আপনারাও কমেন্টস করতে পারেন। একটু কমেন্টস করলে ভালো লাগবে। অন্তর আত্মার ভিতরে খুবই কষ্ট, খুবই কষ্ট জমা আত্মার ভিতরে।
বিদেশে থাকি, বাড়িতে যাইতে পারি না, কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারি না, ঠিক আছে? তাই মাঝে মাঝে লাইভে আসি, লাইভে এসে একটু দুই চারটা কথাবার্তা বলি, ওকে, আপনাদের কমেন্টস টমেন্টস পড়ি। আজকে আমি কথা বলবো হচ্ছে কি যে আপনারা জানেন, যারা আমার পুরাতন বন্ধুবান্ধব আছেন, যারা আমার পুরানো লাইভ দেখেন, তারা জানেন যে আমি আসলে কী নিয়ে কথা বলি। আমি আসলে প্রকৃতপক্ষে কথা বলি কি, আমার হিন্দু দাদারা অথবা অন্য ধর্মের ভাই বোনরা মন খারাপ করবেন না, যারা আমাকে চিনেন আগের থেকে লাইভ দেখেন তারা ভালো করে জানেন আমি সকল ধর্মের পক্ষে। কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি কথা বলি হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিক বিষয়। আমি অতটা বুঝি না, কিন্তু তারপরে বলি, আমি বলার চেষ্টা করি। আমি রাজনীতিক বিষয়ে কথা বলতে পছন্দ করি, এটা আমার একটা অভিব্যক্তি, আমি প্রকাশ করি, ঠিক আছে? যেমন হচ্ছে বাংলাদেশে আজকে কথা বলতে চাইছি হচ্ছে বাংলাদেশে জামায়াত ইসলাম এবং বিএনপি, এই দুইটা দল নিয়ে। অনেকের মুখে শুনতেছি যে বিএনপি আর জামাত নাকি একসাথে জোট গঠন করবে, এটা আপনাদের কাছে কি মনে হয়? অনেকে বলতেছে যে বিএনপি যদি একা নির্বাচনে যায় তাহলে নির্বাচনটা ভালো হবে। আবার অনেকে বলতেছে বিএনপি যদি একা নির্বাচনে যায় তাহলে বিএনপি পাশ করার কোনো চান্স নাই। আবার অনেকে বলতেছে যে জামাত যদি একা নির্বাচনে যায় তাহলে জামাত নাকি পাশ করতে পারবে না। কিন্তু আমি মনে করি যে ইসলামিক কোনো দলের, ইসলামিক দলের জন্য এবার একটা সুবর্ণ সুযোগ, বাংলাদেশে ইসলামিক দলের জন্য এই একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যদি ইসলামিক দল কাজে না লাগাইতে পারে তাহলে আর ভবিষ্যতে কাজে লাগাইতে পারবে না। ওকে, তো কি fifty percent Muslim, fifty percent, okay. তো এইবার হচ্ছে একটা সুযোগ। আমি মনে করি যে আওয়ামী লীগ বিএনপির সাথে যদি ইসলামিক দল যোগ না দেয় তাহলেও ইসলামিক ইসলামিক দলের জন্য একটা একটা সম্ভাবনা আছে। শুধু যে বিএনপির সাথে যোগ দিতে হবে তা না, ঠিক আছে? আর আমি আমি একটা আমি আমার চ্যানেলে একটা পোস্ট করছিলাম আমি ই নিয়ে, যে তিন চারটা দল নিয়ে, জামাত নিয়ে, বিএনপি নিয়ে, আওয়ামী লীগ নিয়ে এবং চরমোনাই নিয়ে, ঠিক আছে, হাত পাখা নিয়ে। তো ম্যাক্সিমাম ভোট আসছে হচ্ছে জামাতের পক্ষে আর আওয়ামী লীগের পক্ষে, কিন্তু বিএনপির পক্ষে কিন্তু এখন পর্যন্ত লোকজন ওইভাবে সাড়া ফেলে নেই। আমি বুঝতে পারতেছি না বিএনপি কোন দিকে যাইতেছে এবং বাংলাদেশের জনগণ বিএনপিকে কোন দিকে নিতে চায়, কোন দিকে নিতে চাইতেছে। আসলে বাংলাদেশের জনগণ কি বিএনপিকে চায় না, নাকি আসলে বাংলাদেশের জনগণ পুনরায় আবার আওয়ামী লীগ চায়, নাকি বাংলাদেশের জনগণ একটা একটা ইসলামিক দল ক্ষমতায় চায় বাংলাদেশে? আসলে আপনারা কি মনে করেন, আপনাদের কি অভিব্যক্তি একটু বললে আমি খুশি হইতাম, দু একটা কমেন্টস পড়তাম, ওই কমেন্টসের অনুযায়ী আমি কথাবার্তা বলতাম। ওকে, সো বর্তমানে আসলে আমার মনে হইতেছে না, আমার পার্সোনালি, যে বাংলাদেশে আপনার হচ্ছে বর্তমান পরিস্থিতি একেবারে যে স্বাভাবিক তা না, আমার কাছে ওইরকম মনে হইতেছে না। বর্তমান স্বাভাবিক অবস্থা আমার কাছে মনে হইতেছে না। এই বর্তমানে দাঙ্গা হাঙ্গামা এখনও আছে, এখনও ধর, এখনও মনে করেন যে অত্যাচার নির্যাতন এগুলো এখনও আছে। এই যে আয়নাঘর বাইরে, আয়না বর্তমানে বাইরে হচ্ছে আয়নাঘর। আয়নাঘর নিয়ে অনেকের অনেক অভিব্যক্তি আছে। কেউ কেউ বলতেছে আয়নাঘর নাকি সাজানো, কেউ বলতেছে যে আয়নাঘর এরকমই হয়। তসলিমা নাসরিন একটা ই দিছে, তসলিমা নাসরিনের একটা পোস্টটা পড়লাম যে তসলিমা নাসরিনকে নাকি একবার আয়নাঘরে ঢুকাইছিল, আয়নাঘরে এরকমই হয়। তো আয়নাঘর নিয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আপনারা জানাইতে পারেন আমাকে। আমি আসলে আয়নাঘর সম্বন্ধে কিছু জানতে চাই এবং আপনাদের কাছে আমি জানতে চাই যে বাংলাদেশে যদি বর্ত বাংলাদেশে যদি একটা নির্বাচন হয় তাহলে আপনারা কোন দলকে চান, যে কোন দল বাংলাদেশে ক্ষমতায় আসুক? আমি আপনাদের অভিব্যক্তিটা জানতে চাই। আমার পার্সোনাল অভিব্যক্তি হচ্ছে একটা ইসলামিক দল বাংলাদেশে ক্ষমতায় আসুক, সে যে কোনো ইসলামিক দল। সে যদি বর্তমান বর্তমান যে জামাত আছে, জামাতও আসলে আসতে পারে, তাতে সমস্যা নাই। কিন্তু বর্তমান যে বাংলাদেশে ই আছে, বড় বড় আলেম ওলামারা আছে, তারা যদি মিলে একটা দল তৈরি করে তাও তাতেও সমস্যা নেই। কিন্তু আমি চাই যে বাংলাদেশে ইসলামিক একটা দল ক্ষমতায় আসুক। আপনাদের কার কী অভিব্যক্তি আপনারা আমাকে জানাইতে পারেন, ওকে? সো আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবাইকে আবার সবাইকে আবারও আমি জানাইতেছি পবিত্র শবে বরাতের শুভেচ্ছা এবং আজকে পবিত্র শুক্রবার জুমার দিন তারও শুভেচ্ছা এবং ভালোবাসা দিবসে সবাইকে সবাইকে আমার প্রত্যেকটা বাঙালি ভাই ব্রাদারকে, ভাই বোনকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে আমার পক্ষ থেকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো এই ভালোবাসা দিবসটা আমাদের পালন করতে হবে খুবই স্বাভাবিকভাবে, অস্বাভাবিক কিছু করলে হবে না। আমাদের ভালোবাসা মানে ভালোবাসা চোদ্দোই ফেব্রুয়ারি বলতে আমরা বুঝি যে প্রেমিক প্রেমিকাদের ভালোবাসা না, চোদ্দোই ফেব্রুয়ারি প্রেমিক প্রেমিকাদের ভালোবাসা না। চোদ্দোই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের সকলের জন্য। আমাদের আমরা যা আমরা যারা বিয়ে শাদী করি নাই তারা আমাদের মা বাবাকে উইশ করব, আমরা যারা বিয়ে করছি তারা আমাদের বিবিকে উইশ করব, আমাদের সন্তানদের উইশ করব, তার বন্ধুবান্ধবকে উইশ করব চোদ্দোই ফেব্রুয়ারি। এখানে তো আমার কাপলদের নিয়ে শুধু যে এই হবে এটা কোনো কথা না, ঠিক আছে? তো আমরা আসলে অনেক কিছু মিস করতেছি, বিদেশে বিদেশে আসছি অনেক কিছু মিস করি, আল্লাহ অনেক কিছু মিস করি, অনেক। আপনাদের সবাইকে মিস করি, বাংলাদেশের মাটি মিস করি, বাংলাদেশের বাতাস মিস করি, বাংলাদেশের বন্ধু বান্ধব মিস করি, মা বাবা মিস করি, সবাইকে মিস করি, সবাইকে। আমরা যারা প্রবাসী আছি আমাদের মতো আমাদের মতো অসহায় আসলে মানে পৃথিবীতে বাইচা থাকতে কেউ নাই। পৃথিবীতে বাইচা থাকতে যদি কেউ অসহায় থেকে থাকে সেটা হচ্ছে একমাত্র প্রবাসী। আমরা প্রবাসীরা হচ্ছে অসহায়, আমাদের কষ্টটা আপনাদেরকে বোঝানো যাবে না। আপু বলছে আমি হচ্ছে লিবিয়াতে থাকি, আমি লিবিয়াতে জব করি, ঠিক আছে, আমি বাঙালি, আমি লিবিয়াতে থাকি। উনি হচ্ছেন, এই আপুটা হচ্ছে নিশেতে, তুর্কিতে। তুর্কি তুর্কি কিন্তু একটা খুবই উন্নত একটা রাষ্ট্র এবং খুবই সুন্দর একটা মুসলিম রাষ্ট্র। আমার খুবই ভালো লাগে তুর্কি রাষ্ট্রটাকে। জানি না আল্লাহ কপালে, আমি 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 আমার ইচ্ছাই নেই আর বিদেশে থাকা। আমার মনটা চায় পাখির মতো যে যদি উইরা যেতে পারতাম, দেশে উইরা যেতে পারতাম। আমার সন্তানকে দেখতে মন চায়, আমার বাবা মাকে দেখতে মন চায়, আমার ওয়াইফকে দেখতে মন চায়, আমার বন্ধু বান্ধবকে দেখতে মন চায়। আমার খুবই মিস করি দেশের আবহাওয়া, দেশের সব কিছু খুবই মিস করি।
ঠিক আছে? দেশে থাকলে এই যে এখন যে শবে বরাত চলতেছে, আমরা ছোটোবেলা যখন দেশে থাকছি, ছোটোবেলায় যখন বাড়িতে থাকতাম, তখন আমাদের এই শবে বরাত আসলে আমাদের ঈদের মতো খুশি আনন্দ হইতো। শবে বরাত আসলে বন্ধু বান্ধব মিলা কত মসজিদে নামাজ পড়তে যাইতাম, খাওয়া দাওয়া করতাম, হালুয়া রুটি এটা সেটা ওটা ওটা, কত আনন্দ করতাম। বয়সটা হয়ে বয়স বাড়তেছে, আবার কর্মব্যস্ততার কারণে, আবার কর্মের জন্য আবার আল্লাহ পাক নসিবে রাখছে বিদেশ চলে আসছি। বিদেশে আসার পরে সব শেষ, সব শেষ। এখন শুধু আফসোস ছাড়া কিছুই করার নাই। কি বলবো রে ভাই, মাঝে মাঝে আবেগ ধরে রাখতে পারি না, মাঝে মাঝে খুব কান্না পায়, মাঝে মাঝে জীবন নিয়ে খুবই অভিযোগ হয়, খুব অভিযোগ হয় জীবন নিয়ে মাঝে মাঝে। আবার মাঝে মাঝে দেখি না আল্লাহ পাক ভালোই রাখছে, যে হালতে আছি ভালোই আছি, খারাপ কি? বিদেশে আসছি, মা বাবা দেখতে পারতেছি না, সন্তান বিবি বাচ্চা রাইখা, তাতে কোনো সমস্যা নেই, আল্লাহ পাক তো বাঁচায় রাখছেন, ইনশাআল্লাহ একদিন সব সব কিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ যদি রহম করে। কথা বলতে মন চাইতেছে না আজকে, খুব খারাপ লাগতেছে, বাংলাদেশের বাংলাদেশে সব কিছু মিস করতেছি, খুবই খারাপ লাগতেছে। জানি না আল্লাহ কবে নসিবে রাখছে, কবে যে দেশে যাব কবে, কিন্তু দেশের যে পরিস্থিতি, দেশ তো ঠিক হইতেছে না। দেশ কবে ঠিক হবে? দেশ ঠিক হইলে সে ভালো হয়, দেশে একটা কাজ কাম করে খাইতে পারি। দেশের পরিস্থিতি ভালো না, বন্ধু বান্ধব কাছে ফোন দিলে বলে দেশের পরিস্থিতি ভালো না, দেশে এসে কি কি করবি? কিন্তু দেশকে তো অনেক মিস করি, দেশের মানুষকে অনেক মিস করি। আজকে বেশিক্ষণ লাইভ করতে পারবো না, মুড বেশি ভালো নয়, ভালো লাগতেছে না, মনটা অনেক খারাপ। Bob Nita, আপনি কোথা থেকে কমেন্টস করতেছেন? Where are you from? একটু কমেন্টস করে জানাবেন। বিদেশি বন্ধু বান্ধব কমেন্টস করতেছে, কিন্তু কোনো বাঙালি বন্ধু বান্ধবের কমেন্টস আসবে এখন পর্যন্ত পড়তে পারলাম না, জানি না কি জন্য তারা কমেন্টস করতেছে না। দুই চারজন বাঙালি কমেন্টস করলে, বাঙালিদের সাথে কথা বললে একটু ভালো লাগে, দেশের মানুষের সাথে একটু কথা বললে ভালো লাগে। কাশিফ আলী ওকে, আপনারা আপনারাই কমেন্টসে কমেন্টসে কথা বলেন, তারপরে বলেন ভালো লাগে। বাঙালি বাঙালি কই, আমার বাঙালি বন্ধু বান্ধব কই? বাঙালি এবং ইন্ডিয়ান যে বন্ধু বান্ধব আছে তারা থাকলে একটু ভালো লাগে, তাদের কথাবার্তা শুনতে ভালো লাগে, তাদের কথা রিপ্লাই দিলে ভালো লাগে। আজকে আমার কথা বলার, আজকে আমি ভাবছিলাম যে দেশের পরিস্থিতি নিয়ে কিছু কথা বলবো, কিন্তু আজকে মনটা খুবই খারাপ, সেই জন্য বলতে পারতেছি না। U S English please.
কাশি পালি থোড়া থোড়া আতা হ্যায়। কারণ হচ্ছে হিন্দি ছবি দেখছি তো, হিন্দি মুভি টুভি দেখি অনেক, প্রচুর দেখি। তামিল মুভিগুলা হিন্দি ডাবিং মুভি দেখি, বুঝি হিন্দি সবই, কিন্তু সবই বলতে পারি না, ঠিক আছে। Bobnita use English please, U S A U S use English. English পারি না, সো ইংলিশে পুরাপুরি কথা বলতে পারবো না। দুই চারটা কমন যেগুলো বিষয় আছে, hi hello bye good night good bye love you টাভ you, এইগুলো বলতে পারি, তাছাড়া এমনি কোনো বলতে পারি না। তো যাই হোক, আপনি ট্রান্সলেট করে এই করতে পারেন, কমেন্টস করতে পারেন। ওকে, আপনি কোথা থেকে বলতেছেন, হোয়ার are you from, একটু জানাবেন ববনিতা, তাহলে ভালো হয়। কই রে ভাই, ভাই বেড়াদার বন্ধু বান্ধব একটাও নাই যারা আমার আগের লাইভগুলো দেখেন। আজকে কি রাজনীতি নিয়ে কথা বলতেছি না, সেই জন্যে কি আপনারা কেউ কমেন্টস করতেছেন না? হ্যাঁ, আমার তো অনেক অনেক তো আমার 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 তো অনেক পুরান বন্ধু বান্ধব আছেন, তারা কই? একে কেউ তো কমেন্টস করতেছে না। বাঙালি এ পর্যন্ত একটাও পাইলাম না। আমি খুব মিস করতেছি আজকে বাঙালিদেরকে। আজকে বিদেশে আসছি, সেই জন্য আজকে প্রচুর মিস ফিল করতেছি। আজকে আজকে বাংলাদেশে তিনটা তিনটা ডে আজকে একসাথে চলতেছে। একটা হচ্ছে আমাদের পবিত্র জুমার দিন, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এবং সবে পবিত্র শবে বরাত, তিনটা ডে একসাথে চলতেছে। এই জন্য আমি আজকে আর বাংলাদেশের রাজনীতি টাজনীতি এগুলো এই দিক দিয়ে আমি কথাবার্তা বলবো না। আজকে আপনাদের দুই চারটা কমেন্টস পড়বো, যদি করেন পড়বো, না পড়লে নাই, ঠিক আছে। বাংলা বাঙালি যারা আছেন এবং যারা আমার ইসের, আমার ইন্ডিয়াতে অনেক বন্ধু বান্ধব আছেন, যারা আমার ফ্যান ফলোয়ার আছে, আমার আমার সাবস্ক্রাইবার্স আছে, তারা তাদেরকে আজকে দেখতেছি না। আজকে শুক্রবারের দিন নাক ডেকে সবাই ঘুমাইতেছে নাকি বাংলাদেশে, আল্লাহই জানে। শবে বরাত কি বাংলাদেশে আজকে রাত্রে নাকি কালকে রাত্রে হয়ে গেছে? যদি কালকে রাত্রে হয়ে যায় থাকে তাহলে তো আজকে কেউ জায়গা নাই, আজকে তো ঘুমাইতেছে। আমরাও ছোটোবেলায় সারা রাত ইবাদত করে আসতাম, নামাজ কালাম পড়ে বন্ধু বান্ধবের সাথে, পরে সারাদিন ঘুমাইতাম। যদি ঘুমায় থাকেন তাহলে তো এই জন্যই মনে হয় কমেন্টস টমেন্টস করতেছেন। আচ্ছা, আমার দেশের ভাই বেড়াদার কয়জন আছেন একটু কমেন্টস করেন তো, আজকে রাত্রে কি নামাজ শবে বরাতের বাংলাদেশে নাকি কালকে হয়ে গেছে, একটু কমেন্টস করেন। আর আমাদের এখানে লিবিয়াতে আমরা কিছু বুঝি না যে শবে বরাত কি হ্যান ত্যান কি, ছুটি মুটি নাই, নামাজ কালাম কেউ পড়ে না, খালি কোনো মতোই পড়ে তাই, তাছাড়া আর কিছু না। ওকে, নাই আজকে আর কথা বলার মতো কেউ নাই, আজকে আমারও কথা বলার মুড নাই, আপনারাও আজকে কেউ নাই, আজকে কাউকে দেখতেছি না। বাঙালি মনে হয় নাই, সবকে বিদেশিরাই দেখতেছেন আমার লাইফ, আমি বুঝতেছি না। হ্যাঁ, বাঙালি একটাও নাই নাকি বাঙালি সব ঘুমাইছেন খায়া দেয়া নামাজ পড়ে আইসা?
আমি অন্য অন্য দিন যখন কথার ঝড় তুলে দেই, রাজনীতি নিয়ে কথা বলি, তখন সবাই কমেন্টস করেন। আর আজকে ভাবছি যে একটু আপনাদের কমেন্টস পড়বো, আজকে আর কেউ নাই। তো যাই হোক, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, সবাইকে আবারও জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই এই এই ডেটা সবাই পালন করবেন খুবই সংযত হয়ে, নগ্নতা করার কোনো দরকার নাই, ঠিক আছে? সামাজিকতা রেখে যে যতটুকু পারেন ততটুকু করবেন। আপনার যদি গার্লফ্রেন্ড থেকে থাকে ওকে সমস্যা নেই, তাকে শুধু ফোন দিয়ে বলে দিবেন যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আপনার যদি বয়ফ্রেন্ড থাকে আপনি শুধু বলে দিবেন ফোন দিয়ে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আপনার মাকে বলবেন, আপনার বাবাকে বলবেন, আপনার বন্ধু বান্ধবকে বলবেন, ভাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে মানেই যে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তা না, প্রত্যেক মানুষকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে শুভেচ্ছা জানানো যায়। ওকে, আমাকে এখন পর্যন্ত কেউ হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জানাইলো না, এখন পর্যন্ত কেউ জানাইলো না, ঠিক আছে? কই কেউ নাই জানানোর মতো যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আসলে চেহারা থোবরা বোমরা খারাপ তো, এই জন্য কেউ জানাইতেছে না। আল্লাহ। তো যাই হোক, আমার লাইভ যারা দেখতেছেন তাদের ভিতরে আজকে কে ডেটে মেটে যাবেন একটু জানান, কারো ডেট টেট আছে নাকি জানান। আর কেউ যদি বিদেশে ডেট করতে আসতে চান তাহলে আমাকে জানান, আমি ব্যবস্থা করে দেবো। আল্লাহ আল্লাহ। নাই আজকে, আজকে সবাই চলে, আজকে লাইভে লোকজন কম, কারণ হচ্ছে কি আজকে চোদ্দো ফেব্রুয়ারি তো যে যা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে, আর যা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই সে কান্না করতেছে রুমে বসে বসে, সে একা একা। তার আজকে কেউ লাইভে লোকজন কম, দুই তিনশো লোকজন হইলে সে ভালো হয়, একটু কথাবার্তা বলা যায়। বাইশ তেইশ জন লোক নিয়ে কি কথা বলবো। আপনারাও চলে যান, আপনারা যে যার কাজ কাম করেন গা, বয়ফ্রেন্ড নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যান, ঠিক আছে। আজকে আর আপনাদের কমেন্টস না করলে, কথা না বললে লাইভ করে মজা পাওয়া যায় না। লাইভে আসি ভাই, একটু লাইভে আসি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলার জন্যে, একটু কয়েকটা বাঙালির সাথে কথা বলার জন্যে। বিদেশ থাকি ভালো লাগে না, মনটা খুব খারাপ। যদি কয়েকটা বাঙালির সাথে কথা বলি মনে হয় যে আমি দেশে আছি। আপনারা যারা বিদেশে আসেন নাই তারা বুঝতে পারবেন না যে আমাদের মনের দুঃখটা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন কাউকে প্রবাসের জীবন, প্রবাসী জীবনটা যেন কাউকে না দান করে। এই জিনিসটা খুবই খারাপ। প্রবাস জীবনটা যেন আল্লাহ পাক কাউকে না দান করে, আল্লাহ যেন কাউকে প্রবাসে না নিয়ে আসে। প্রবাসে আসলে বুঝতে পারবেন আপনি যে প্রবাসীদের মনের কত যন্ত্রণা, কত ব্যথা, কত আবেগ। একটা মানুষ মারা গেলে আমরা শুধু খোঁজ নিতে পারি, কিন্তু আমরা স্বচক্ষে দেখতে পারি না শেষ দেখাটা। আমরা কবর দিতে পারি না, মাটি দিতে পারি না।
বাড়িতে লোকজন অসুখ বিসুখ হইলে আমরা ওষুধ পানি কিনা দিতে পারি না, আমরা পাশে বইসা থাকতে পারি না, অন্যজনের কাছে দৌড়াইতে হয়। আমাদের খুবই কষ্ট, আমাদের প্রবাসী যারা, আমাদের খুবই কষ্ট। আমাদের আসলে প্রবাসীদের কষ্ট বোঝার মতো শুধু প্রবাসীরাই বুঝে, প্রবাসী ছাড়া প্রবাসীদের কষ্ট কেউ বুঝে না। থাক, অডিয়েন্সের সামনে, আপনাদের সামনে এগুলো আবেগ কথা, আবেগপ্রবণ কথা বলে লাভ নাই। আমি আজকে লাইভ করতে পারবো না। ভালো থাকেন সবাই।